আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই jumma mubarak. আজকে হচ্ছে জুম্মার দিন। সবাই অনেকে বলে যে গরিবের হজের দিন, তো আলহামদুলিল্লাহ আমরা তো গরিব মানুষ, তো আজকে আমাদের হজের দিন। আজকে আমরা জুম্মাটা পড়বো যেখানে, সেটা হচ্ছে আমাদের noakhali বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের যে ইউনিভার্সিটির সেন্ট্রাল মসজিদে। আর এই সেন্ট্রাল মসজিদের সৌন্দর্যটা আপনারা দেখলে অবশ্যই মুগ্ধ হবেন। আর আমার সাথে আছে আজকে আমার ছোট ভাই, আমার ডিপার্টমেন্টের জুনিয়র, তো মোহাম্মদ মনির হোসেন। তো সে সহ আরও আমার বন্ধু বান্ধব আছে, তারাও আসতেছে, পিছনে অনেকে আছে। জুম্মার নামাজে আমরা যতটুকু পারি তাড়াতাড়ি আসাটা উচিত, কারণ যত তাড়াতাড়ি আসবো ততই বরকত বেশি। বিভিন্ন ওয়াজ মাহফিলে শুনে থাকি, তো অবশ্যই আমরা চেষ্টা করব জুম্মার নামাজে একটু আগে আগে অংশগ্রহণ করার জন্য। এই যে সুন্দর যে বিল্ডিংটি, এটা হচ্ছে আমাদের ডিপার্টমেন্ট। আর সেন্ট্রাল মাঠের সৌন্দর্য তো দেখতেই পাচ্ছেন। তো অনেকে আসতেছে জুম্মার নামাজ পড়ার জন্য, তো আমরাও যাচ্ছি গুটি গুটি পায়ে সামনের দিকে। আমাদের যে শান্তিনিকেতনের যে রাস্তাটির সৌন্দর্যটা,
এটা হচ্ছে মসজিদের আউটলুক। মসজিদের বারান্দা থেকে এই ফুটেজটি নেওয়া। মসজিদের বারান্দা থেকে এই জায়গাটি খুবই সুন্দর লাগে এবং মনোমুগ্ধকর। আজকে প্রচণ্ড রোদ হওয়া সত্ত্বেও এখানে গাছগাছালি থাকার কারণে খুব সুন্দর ছায়া দেখা যাচ্ছে। আর এই যে সুন্দর সুন্দর গাছগুলোর জন্য মসজিদের লোকটা আরও বেশি সুন্দর লাগছে।
বাইবেল, কোরআন এবং বিজ্ঞান, উনি বিজ্ঞানের বিভিন্ন তথ্য দিয়ে এই কথা প্রমাণ করে দিয়েছেন যে কোরআন বিকৃত নয়, বিকৃত হয় নাই, সংরক্ষিত এখনো রয়েছে। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, তাহলে কোরআনের কোন একটা আয়াত যদি কেউ অস্বীকার করে তাহলে সে আর মুমিন থাকতে তারা কাফের। এরকম ভাবে কোরআনের আরেকটা আয়াত আছে, লিযাকারি মিসলু হাজ্জিল উনসায়াইন, নারীদেরকে হয়তো অগ্রাধিকার দিয়েছে অথবা একটা অগ্রাধিকার দিয়েছে। অগ্রাধিকার কিভাবে? যেমন কোন একটা ছেলে, একই বাবার দুইজন সন্তান, একজন ছেলে একজন মেয়ে, একজন ছেলের ভরণ পোষণ বাবা ততদিন পর্যন্ত দিবে যতদিন না এই ছেলে সালামত হয়নি। আর একজন মেয়ের ভরণ পোষণ বাবা দিতে হবে যতদিন না এই মেয়ের বিবাহ হয়নি, বিবাহের আগ পর্যন্ত।
ونعوذ بالله من شرور أنفسنا، من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده. من يطع الله ورسوله فقد رشد، ومن يعص الله ورسوله فقد غوى.
أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد.
আলহামদুলিল্লাহ, নামাজ শেষে সকল মুসল্লিরা তাড়াহুড়ো করে বের হয়ে যাচ্ছে এবং সবাই চলে যাচ্ছে তাদের গন্তব্যে। এখানে বিশেষ করে ভার্সিটির স্টুডেন্টরাই নামাজ পড়ে থাকে, আর বাহিরের মুসল্লিরা খুবই কম। আর এখন যে গাড়িটি দেখতে পাচ্ছেন, এই গাড়িটি হচ্ছে আমাদের বিসি স্যারের। বিসি স্যার আজকে জুম্মার নামাজ এখানে পড়েছে। তো সবাই চলে যাচ্ছে তাদের গন্তব্যে এবং এখন লাঞ্চ করবে। লাঞ্চ করার পরবর্তীতে তারা তাদের হলে বিভিন্ন রুমে চলে যাবে। তো সবাই যারা ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।